আছি। এই তৃণমূল কংগ্রেস আর bjp আমার মুসলমান ভাইদের ভিটে বাড়ি, তার পূর্বপুরুষদের কবরস্থানে দলিলে হাত দিয়েছে, আমাদের কবরস্থান মসজিদে হাত দিয়েছে। তাই আমি একজন হিন্দু হয়েও আজকে সংবিধানকে তারা লুট করতে চাইছে। আমরা প্রতিবাদের জন্য আজকে রাস্তায় আছি। হ্যাঁ, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করি। আমার আব্বাস সিদ্দিকী, আমার নওশাদ সিদ্দিকী বলছে, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমার নওশাদ সিদ্দিকী বলছে, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, আর মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমরা সেই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমরা পশ্চিমবঙ্গকে দেখতে চাইছি। আমার মুসলমান ভাইরা মসজিদে টুপি পরে নামাজ পড়বে, আর আমার হিন্দু বোনেরা মন্দিরে গিয়ে ঘন্টা বাজিয়ে পুজো করবে, আর আমার মতুয়া ভাইরা ডঙ্কা বাজিয়ে এই ঠাকুরনগরে তারা হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে, আর আমার খ্রিস্টান ভাইরা তারা হচ্ছে গির্জায় গিয়ে প্রার্থনা করবে। আমরা সেই বাংলা দেখতে চাইছি। তৃণমূল কংগ্রেস সম্পর্কে যত বলা কম বলা যায় তত ভালো। হঠাৎ এই কথা বলছি কেন? আমি বারবার অনেক মিটিংয়ে বলেছি যে এই তৃণমূল কংগ্রেসের যাদের এক কান কাটা রাস্তার ধার দিয়ে যায়, আর এই চোর তৃণমূল কংগ্রেস রাস্তার মাঝখান দিয়ে যায়, কারণ এদের দোকান কাটা। একটা নির্লজ্জ বেহায়া সরকার চলছে। অশোকনগরে এই ভুরকুন্ডাতে আপনারা দেখেছিলেন, কি দেখেছিলেন? বড় বড় মমতা ব্যানার্জি বড় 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 মুখ দিয়ে বাংলা তার নিজের মেয়েকে চায়, দেখেছিলেন না? 26,000 চাকরি চলে গেল, আরো 59,000 চাকরি তারা মানে অনিশ্চিত ভবিষ্যতের দিকে তাকিয়ে আছে। 2021 সালে মমতা বন্দ্যোপাধ্যায় 21 সালে এখানে দাঁড়িয়ে বলে গিয়েছিলেন ডবল ডবল চাকরি হবে, আর মমতা বন্দ্যোপাধ্যায় ডবল ডবল চাকরির জায়গায় বাংলা তার নিজের মেয়েকে চায়। এবার ঠেলা সামলাও। 26,000 বেকার যুবকের চাকরি চলে গেল। কাক কাকের মাংস খায়। তৃণমূল নেতার ঘরের ছেলেদেরকেও টাকা দিয়ে এই প্যানেলে নাম এসেছে। এই 293টা এমএলএ তাদের প্যাডে নামের তালিকা গেছে। অশোকনগরের এমএলএ সেখানে বাদ নেই। আমরা এর শেষ দেখে ছাড়বো। এর নাম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। 5 টাকার কলমই আমাদের কাছে যথেষ্ট, কারণ একটা চোর সরকার চলছে। বেকার যুবকদের চাকরি চলে গেল, আরো 59,000 প্রাইমারি টিচারদের চাকরি যাবে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে ডবল ডবল চাকরি দেব, এখন কি বলছেন আপনারা দেখেছেন? কিছুদিন আগে বাংলার মানুষকে আবার একটা ধোঁকা খাওয়ালেন। 26,000, এক সপ্তাহের মধ্যে 26,000 টিচার্সের কাছে চিঠি পৌঁছে গেল। ইন্দোরে সভা করলে সেখানেও জালিয়াতি, সেখানেও তারা হচ্ছে ওই বুকে যে ঝোলায়, যে কার্ডটা ঝোলায় না, সেই কার্ডটাও তারা মানে কি বলে ওটাকে, বিক্রি করেছে। কোথাও 2000 2500 টাকা দিয়ে বিক্রি করে তাদের তৃণমূলের যারা ক্যাডার, বালি চোর, যারা জব কার্ড চোর, আবাস যোজনা চুরি করেছে, তাদেরকে ইন্ডোরে ঢুকিয়ে হাততালি দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সবাই। সেখানেও তৃণমূল বেকার যুবকদের সঙ্গে একটা দু নম্বরই ব্যাপার করেছে, তার জন্য একটা সিবিআই তদন্তের দরকার। তাই এই চোর দলের বিরুদ্ধে যত কম বলা যায় তত ভালো। গরিব মানুষের অধিকার লুট করেছে তৃণমূল কংগ্রেস। 100 দিনের কাজটাকে বন্ধ হয়ে গেল, জব কার্ডের কাজ বন্ধ হয়ে গেল, কোনো টু শব্দ নেই। প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা কারা পেল? যারা বেকার, খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, যাদের ঘরে চাল নেই, যাদের দরবার বাড়ি, মাটির বাড়ি, তারা ঘরের টাকা পেল না। আর যারা ভোট আসলে ছাপ্পা মারে, বোম পিস্তল নিয়ে ঘুরে বেড়ায়, সেই ক্যাডারদের তালিকায় নাম উঠেছে। খুব কঠিন পরিস্থিতি। 1992 সালে আমরা একটু ফিরে যাই। আজকে এখানকার যারা আমার চাচারা আছেন, যারা বয়স্ক মানুষ আছেন, আপনাদেরও একটু 92 সালে ফিরে যান। 1992 সাল উত্তরপ্রদেশের বাবরি মসজিদ ধ্বংস। সেদিন আমরা কি দেখলাম? সেদিনকে আমরা দেখলাম ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের কৃষ্টি, ভারতবর্ষের ঐতিহ্য ধ্বংস করলো এই bjp। আমরা কি দেখলাম? বাবরি মসজিদ ধ্বংস, সারা ভারতবর্ষ, বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, দিল্লি, সারা রাজ্যে রাজ্যে দেখলাম আমরা। কি দেখলাম আমরা? আমরা দেখলাম যে সারা রাজ্যে রাজ্যে দাঙ্গা চলছে, দাঙ্গার আগুন জ্বলছে। আমরা পশ্চিমবঙ্গের আমার বাবারা, আমার মায়েরা সেদিন ভয়ে সিটিয়েছিলেন। আমরা দেখলাম যেদিন বাবরি মসজিদ ধ্বংস হলো, আমার মা সন্ধ্যেবেলা বলছে যে আজকে সমস্ত লাইটগুলো অফ করে দিতে হবে, কারণ সারা ভারতবর্ষে তখন দাঙ্গার আগুন জ্বলছে, আমার বাংলাতে আমার পাড়াতেও আগুন জ্বলবে।
আমার বাবা যখন ফিরে এলেন তখন আমার মা শঙ্কায় বলছে, আমার বাড়িতে চারটে বাচ্চা আছে, আবার যদি উত্তরপ্রদেশের মতো দাঙ্গা লাগে। তখন আমার বাবা কিছু না বলে পাশের মুসলমান গ্রামে চলে গেলেন। মুসলমান গ্রামে গিয়ে তখন আমার টুপি পরা চাচাদের সঙ্গে, বোরখা পরা চাচিদের সঙ্গে মিটিং করে আসলেন। রাত্রি 10টার সময় ফিরে আমার বাবা আমার মাকে বলছে, আমাদের আর ভয় নেই, আমরা পাশের মুসলমান গ্রামে আমরা ঠিক করে এসেছি মিটিং করে যে আজকে সারা রাত আমার পাশের গ্রামের মুসলমান চাচা টুপি পরে আর বোরখা পরে আমার চাচি আর আমার হিন্দু বাবা, আমার হিন্দু মা, আমার হিন্দু দাদারা, আমরা পাশের মসজিদ পাহারা দেব রাতের বেলা, আর আমার পাশের যে মন্দিরটা আছে মন্দির পাহারা দেব, টুপি পরা চাচারা চাচিরা পাহারা দেবে। আমরা ভারতবর্ষে আগুন জ্বললো সেদিনকে পশ্চিম বাংলায় আমরা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে দিইনি। আর এই মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালের পর থেকে যেদিন পশ্চিম বাংলার ক্ষমতা এলো, আমাদেরকে আবার নতুন করে প্রমাণ করতে হচ্ছে আমি হিন্দু ঘরের সন্তান, আমি মুসলমান ঘরের সন্তান। আর এই যারা bjp করছে, যারা আরএসএস করছে, আবার মনে হচ্ছে যেন রামের নতুন করে জন্ম হয়েছে, মাথায় তিলক পরে আবার অস্ত্র নিয়ে রাস্তায় মিছিল করছে। ISF মিটিং করলে থানাতে পারমিশন নিতে হয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের, আর রামনবমীর মিছিল করতে গেলে থানায় গেলে কোনো পারমিশন নিতে হয় না। আমরা দেখলাম bjp আর তৃণমূল তারা রেষারেষি করছে, একজন বলছে জয় শ্রীরাম আর একজন বলছে জয় বাংলা। আর এই ভুরকুন্ডার মোড়ে যারা আছেন আপনারা রামের পুজো করুন, অবশ্যই আমি হিন্দু রামের পুজো করতে বলবো, কিন্তু যে উন্মাদনা তৈরি হয়েছে হিন্দু মুসলমানের মধ্যে ভাগাভাগি, আমরা 1992 সালে যেদিন বাবরি মসজিদ ভাঙা হয়েছিল সেদিন আমার চাচারা, সেদিন আমার চাচিরা, সেদিন আমার বাবা, সেদিন আমার মা, সেদিন আমার কাকারা এই বাংলায় একটাও সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে দেয়নি। আর এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার 2011 সালে ক্ষমতায় আসার পর থেকে এই বাংলায় আমাদের নতুন করে প্রমাণ করতে হচ্ছে আমরা হিন্দু। আর জয় শ্রীরাম যে দাদারা বলছে, একবার পেট্রোল পাম্পে গিয়ে বলুন জয় শ্রীরাম, দেখুন পেট্রোল পাম্পে আপনার 110 টাকার পেট্রোল 50 টাকায় হয় কিনা। আর যে আমার ভাইরা কপালে তিলক কেটে জয় শ্রীরাম বলছে, একবার গ্যাসের গোডাউনে গিয়ে বলুন জয় শ্রীরাম, দেখুন আপনার গ্যাসের দাম 1200 টাকা থেকে 500 টাকায় হয় কিনা। আর যে তৃণমূল ভাইরা জয় বাংলা বলছে, একবার আপনারা পেট্রোলের দোকানে গিয়ে বলুন যে জয় বাংলা, আপনার পেট্রোলের দামটা 110 টাকা থেকে 50 টাকায় হয় কিনা। একবার গ্যাসের গোডাউনে আপনার মাকে পাঠান, একবার জয় বাংলা বলতে বলুন, সেখানে গ্যাসের দাম 1000-1200 টাকা থেকে 500 টাকা হয় কিনা। আর আমার যে চাচারা বলে, যে চাচা ভেবেছিলেন যে তৃণমূল কংগ্রেসকে ভোট দিলে bjp কে রোখা যাবে, সেই চাচা একবার সারের দোকানে গিয়ে বলুন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছিলাম, আমি তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছিলাম bjp কে রোখার জন্য, কিন্তু যখন আমার ভিটে বাড়িতে টান পড়েছে, এই নরেন্দ্র মোদী অমিত শাহরা যখন ওয়াকাফ বিলের নামে আমার ভারতবর্ষের বি আর আম্বেদকর যে সংবিধান রচনা করেছিল, আমার মুসলমান ভাইদের মুসলমান ওয়াকাফ সম্পত্তির স্বীকৃতি দিয়েছিল সংবিধানে, কিন্তু আজকে এই bjp মমতা বন্দ্যোপাধ্যায় তারা এই সংবিধানকে রক্ষা করতে পারছে না। আমরা বারবার বলার চেষ্টা করেছি যে যাহাই bjp তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই bjp। আর একবার বলতে চাইছি, আব্বাস সিদ্দিকী bjp কে পশ্চিম বাংলায় নিয়ে আসেনি, নওশাদ সিদ্দিকী bjp কে পশ্চিম বাংলায় নিয়ে আসেনি, আর এই তাপস ব্যানার্জিরা এই অশোকনগরে bjp কে নিয়ে আসেনি। একবার ফিরে যান 1998 সালে, এই 1998 সালে যখন তৃণমূল কংগ্রেসের জন্ম হলো এই বাংলায়, আমরা কি দেখলাম? আমরা দেখলাম এই মমতা বন্দ্যোপাধ্যায়, অটল বিহারী বাজপেয়ী, আমরা লালকৃষ্ণ আডবাণী, এই মোহন ভাগবতদের সঙ্গে bjp র সঙ্গে জোট করে কখনো তিনি রেলমন্ত্রী, কখনো তিনি দপ্তরবিহীন মন্ত্রী, কখনো তিনি কয়লা মন্ত্রী। আমরা কি দেখলাম? এই মমতা বন্দ্যোপাধ্যায় আমরা এই পশ্চিম বাংলায় দেখলাম bjp র সঙ্গে লোকসভা নির্বাচনে জোটবদ্ধ করলেন। এখানে bjp র গন্ধ মাত্র ছিল না এই পশ্চিম বাংলায়, তখন বামফ্রন্ট সরকার চলছিল, তখন 2% 3% bjp র ভোট ছিল। আর এই মমতা বন্দ্যোপাধ্যায় পদ্ম ফুলের চাষ করে আমরা দেখলাম এখন 39-40% bjp র ভোট। আর এই মমতা বন্দ্যোপাধ্যায় দালালগুলো যারা তৃণমূল কংগ্রেস করছে, যখন এই নওশাদ সিদ্দিকী আটকাতে পারছে না, তাপস ব্যানার্জিকে আটকাতে পারছে না, তখন হিন্দু পাড়ায় গিয়ে বলছে নওশাদ সিদ্দিকী bjp র দালাল, আর মুসলমান পাড়ায় গিয়ে বলছে নওশাদ সিদ্দিকী bjp র দালাল, আর হিন্দু পাড়ায় গিয়ে বলছে এটা মুসলমানের টুপি পরা দল। হ্যাঁ, আমরা সংখ্যালঘু পিছিয়ে পড়া মানুষের দল, আমরা গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের দালালি করি, আমরা মতুয়া সমাজের মানুষের দালালি করি, আমরা মুসলমান সংখ্যালঘু সমাজের দালালি করি, আমরা bjp র দালালি করি না। তাই আমরা দেখলাম যখন ওয়াকফ সংশোধনী বিল আসলো পার্লামেন্টে, আমরা এনআরসির সময় দেখেছিলাম এই মমতা বন্দ্যোপাধ্যায় bjp কে সুবিধা করার জন্য ছ্যা ছ্যা কি কি করতে করতে আমরা দেখলাম এনআরসির বিলটা পাশ করার জন্য bjp র পাশে দাঁড়িয়ে পড়লো, এবং আমরা পশ্চিমবাংলার মানুষ দেখলো ছ্যা ছ্যা কি কি করতে করতে bjp কে সমর্থন করলো। ঠিক তেমনি আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় 4 জন এমপি তারা এই ওয়াকাফ বিলের বিরুদ্ধে ভোট দিলেন না। কেন দিলেন না? গোপন সেটিং। আমরা বুঝে গেছি, কারণ পার্লামেন্টে এটাই কথা হয়েছে যে 4-5 জন এমপি কে যদি আমি অ্যালুপ করে দিতে পারি তাহলে নরেন্দ্র মোদীরা অনায়াসে পার্লামেন্টে বিলটাকে পাস করে ফেলতে পারবে। আমরা বলে দিয়েছি যে জনগণ ভোট দিয়েছে bjp কে, তৃণমূলকে, ওয়াকাফ বিল তারা পার্লামেন্টে পাস করেছে, লোকসভায় রাজ্যসভায় পাস করেছে। আর আমার নওশাদ সিদ্দিকী বলেছে 5 টাকার কলম দিয়ে আমার নওশাদ সিদ্দিকী সুপ্রিম কোর্টে গেছে, এই ওয়াকাফ বিলকে আমরা রুখবো। তাই তো 14 তারিখ আমরা কলকাতা রাজপথকে স্তব্ধ করে দিতে চাই যে আমার মায়ের ভিটে বাড়িতে হাত দিয়েছে, ওয়াকফ সম্পত্তিতে হাত দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, যে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে bjp কে ডেকে নিয়ে এসেছে। আমরা বারবার বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় যদি কোনো অপরাধ থাকে তাহলে এই রাজ্যের bjp কে ডেকে এনেছে মমতা বন্দ্যোপাধ্যায়, এটাই অপরাধ। আমি হিন্দু ভাইদের কাছে বলবো, মুসলমান ভাইদের কাছে বলবো, 2011 সালের আগেও আমরা এখানে বসবাস করেছি, আমাদের কখনো প্রমাণ করতে হয়নি আমরা হিন্দু, আমাদের কখনো প্রমাণ করতে হয়নি মুসলমান। আমরা দেখেছি একে অপরের পরিপূরক হয়ে আমরা থেকেছি, একে পরিপূরক হয়ে কখনো দুর্গাপুজোর উৎসবে আমার মুসলমান ভাইরা মুসলমান বোনেরা আসছে, আবার কখনো আমরা লাঠি খেলায় দেখেছি, মহরমে দেখেছি। আমরা তখন ছোট ছিলাম, আমরা সেই সময় গেছি মহরমের উৎসবে, মহরমের মেলায় আমরা পাঁপড় ভাজা খেতে গেছি, আমরা সেদিনকে চপ ভাজা খেতে গেছি, কিন্তু এই বাংলাকে আমরা চিনতে পারছি না। এক কঠিন পরিস্থিতি। মমতা বন্দ্যোপাধ্যায়, নরেন্দ্র মোদী একযোগে কাজ করতে চাইছে। আমরা বলিনি, যারা তৃণমূলের দাদারা আছে, তৃণমূলের ভাইরা আছে, মুকুল রায়ের নাম আমরা ভুলে যাইনি, তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড, তিনি কি বলেছেন? তিনি বলেছেন যাহাই bjp তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই bjp। আমরা বলিনি, দিদির মদন ভাই বলেছে যে তৃণমূলই যার bjp তাই। আমরা বলিনি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলেনি, আব্বাস সিদ্দিকীও বলেনি, নওশাদ সিদ্দিকীও বলেনি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যাহাই bjp তাহাই তৃণমূল। কারণ এই রাজ্যে তৃণমূলকে bjp কে ডেকে নিয়ে এসেছে তৃণমূল কংগ্রেস। এটাই বারবার প্রমাণ দেওয়ার জন্য আমরা বলেছি যে আপনাদের একটু সজাগ থাকতে হবে। ওয়াকাফ বিল কি?